আসসালামু আলাইকুম, তানহা শু স্টোরের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করি সবাই ভালোই আছেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে কিছু নতুন লেডিস পিভিসি মাল দেখাবো, খুব সুন্দর মাল যেগুলো নতুন আসছে বাজারে, খুব ভালো চলতেছে এই মালগুলা। আপনাদেরকে এই মালগুলোই দেখাবো আজকের ভিডিওতে। একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, গ্রুপ হচ্ছে তিনটা, তিরানব্বই তিরাশি তিয়াত্তর, তিরানব্বই তিরাশি তিয়াত্তর। খুব সুন্দর মাল, ডজনে কালার আছে চারটা করে, খুব সুন্দর মাল, ভালো চলতেছে এই মালগুলা। তারপর এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, দুই ফিতার মধ্যে মাত্র তেপ্পান্ন টাকা জোড়া, মাত্র তেপ্পান্ন। সোলটা কালো, খুব কোয়ালিটিফুল মাল, খুবই সুন্দর মাল, মাত্র তেপ্পান্ন টাকা। দেখেন এই একটা মাল আছে, দুইটা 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 কালার পাবেন ডজনে, সাইজ পাবেন চারটা, খুব সুন্দর মাল, সাদা সোলের মাল, খুবই সুন্দর। রেট হচ্ছে মাত্র একশো তিন টাকা। এই মালটা রেট পড়বে হচ্ছে মাত্র একশো তিন টাকা, পানি ফিতার মধ্যে, খুব সুন্দর মাল, খুব দামি মাল, মাত্র একশো তিন টাকা পড়বে রেট। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে। একটা মাল আছে যারা কম দামের মধ্যে, যারা স্বল্প টাকায় ব্যবসা করতে চান, এই মালগুলো তাদের জন্য মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা রাখা যাবে আপনাদের জন্য। যারা স্বল্প টাকায় ব্যবসা করতে চান, যাদের অল্প টাকায় ব্যবসা, তাদের জন্য এই মালগুলি মাত্র চল্লিশ টাকা জোড়া। এই একটা মাল আছে দেখেন, লেডিস আপার মাল, খুবই সুন্দর মাল, সুন্দর মাল, খুব কোয়ালিটিফুল মাল। এই মালগুলো খুব ভালো চলতেছে। এটা রেট পড়বে হচ্ছে মাত্র আটানব্বই টাকা জোড়া। এটা রাখা যাবে আপনাদের জন্য মাত্র আটানব্বই টাকা জোড়া। আপার মাল, ফুলের ডিজাইন, খুব সুন্দর মাল, মাত্র আটানব্বই টাকা রাখা যাবে। এই একটা মাল আছে দেখেন, সেন্সি কোম্পানির খুব সুন্দর মাল দেখেন, ভ্যাকসিন আলা, উপরে ফুল দেওয়া আছে, খুবই সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র চুরানব্বই টাকা জোড়া, মাত্র চুরানব্বই টাকা জোড়া। খুব কোয়ালিটি ফুল মাল, এগুলো মালগুলো খুব কোয়ালিটি ফুল। ডজনে কালার পাবেন দুইটা তিনটা করে, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র সাতষট্টি টাকা জোড়া, মাত্র সাতষট্টি টাকা জোড়া। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে, খুব কোয়ালিটি ফুল মাল, মাত্র সাতষট্টি টাকা জোড়া রাখা যাবে।
এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, মহিলাদের জন্য খুব সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র অষ্টআশি টাকা, বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা রাখা যাবে এই মালটা। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। সাদা সোলের মাল, এক নাম্বার দানার মাল, ঠিক আছে, এক নাম্বার দানার মাল। এই মালগুলা নিতে পারেন। এই একটা মাল আছে দেখেন, নতুন আসছে মার্কেটে, খুব ভালো চলতেছে এই মালটা, খুব ভালো চলতেছে। ডজনে কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা করে। রেট পড়বে হচ্ছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা রেট পড়বে এটা, খুবই সুন্দর মাল। এই একটা মাল আছে দেখেন, খুব সুন্দর মাল, ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে, খুব সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র একশো দুই টাকা, একশো দুই টাকা রেট পড়বে, মাত্র একশো দুই টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লেডিস আপার ফুল সহ, খুব সুন্দর মাল, রেক্সিন দেওয়া আছে। মালের ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে মাল নেবেন, বুঝেন নাই? আমার চেহারা দেখে মাল নিতে হবে না আপনাকে, মালের কোয়ালিটি দেখে মাল নেবেন। এই একটা মাল আছে দেখেন, দুই গ্রুপ, দুই ফিতার মধ্যে খুব সুন্দর মাল। এই মাল দেখলে চেয়া থাকতে মন চাইব, খুব সুন্দর মাল, এক নাম্বার দানার মাল, খুব কোয়ালিটি ফুল মাল। মাত্র বিরানব্বই বিরাশি, বিরানব্বই বিরাশি, বড়টা সাঁইত্রিশ চল্লিশ বিরানব্বই, চৌত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ আপনার বিরাশি। খুব সুন্দর মাল দেখেন, এক নাম্বার দানার মাল, বুঝলেন নাই? মাল নিবেন আর মুড়ির মতো বেচবেন। এই একটা মাল আছে দেখেন, ডজনে কালার পাবেন তিনটা চারটা করে, সাইজ পাবেন চারটা, গোলাপ ফুল দেওয়া, রেক্সিনালা মাল, খুব সুন্দর মাল, এক নাম্বার দানার মাল, এক নাম্বার দানা। এটা রেট পড়বে হচ্ছে মাত্র সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর টাকা রাখা যাবে, খুব সুন্দর মাল। আপনাদের জন্য ভিডিও শেষে একটি নতুন মাল নিয়ে আসছি, ধামাকা মাল। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা করে, মাত্র সত্তর টাকা জোড়া। খুব সুন্দর মাল, নতুন আসছে, খুব ভালো চলতেছে মাল, খুব কোয়ালিটি ফুল, দেখছেন, খুব ভালো মাল, মাত্র সত্তর টাকা জোড়া রাখা যাবে, জোড়া রাখা যাবে। এক নম্বর দানার মাল, খুবই ভালো। বিভিন্ন আদার্স অনেক রকমের মাল আছে, আপনারা দেখতে পারেন। এখানে পিভিসি মাল আছে, খুবই সুন্দর মাল, অনেক বিভিন্ন দামের আছে, ঠিক আছে। তারপর এখানে আছে আমাদের ইভা কালেকশন, আমাদের এই যে ইভা কালেকশন, খুব সুন্দর মাল, এই মালগুলা খুবই সুন্দর মাল, তিনটা চারটা করে কালার পাওয়া যায় ডজনে, খুবই সুন্দর মাল আছে। তারপর আমাদের এখানে স্পঞ্জ আছে, বিভিন্ন কালারের স্পঞ্জ আছে, ফুলালা আছে, ফুল ছাড়া আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পারেন আপনারা। এখানে আছে আমাদের লেডিস পিভিসি কালেকশন, দুই ফিতার, খুব সুন্দর সুন্দর মাল আছে, এগুলো দেখতে পারেন আপনারা।
তারপর এখানে আছে আপনাদের বার্মিজ, আমাদের এখানে বার্মিজ রয়েছে, খুব সুন্দর সুন্দর বার্মিজ রয়েছে। আপনাদেরকে কিছু মাল দেখাই, খুবই সুন্দর মাল, ফুলালা, এগুলো খুব ভালো চলে। আমাদের এখানে বিভিন্ন রেটের মাল রয়েছে, দামি কম দামির মধ্যে মাত্র বারো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল রয়েছে। তারপর এইখানে আছে লেডিস প্লাস্টিকের মাল আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে এখানে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া। তারপর এই যে এই মালগুলো আছে দুইশো নব্বই টাকা ডজন রাখা যাবে আপনাদের জন্য। প্রত্যেকটা ডজনে চারটা পাঁচটা করে কালার পাবেন। এই যে মালগুলো এক একটা দুইশো নব্বই টাকা করে ডজন পড়বে। তারপর এখানে আছে কিছু লেডিস স্পঞ্জ, এগুলো পড়বে দুইশো নব্বই টাকা করে। আপনারা চারটা পাঁচটা করে কালার পাবেন ডজনে, ডজনে চারটা পাঁচটা করে কালার পাবেন। সেম মাল, খুব সুন্দর মাল, নব্বই টাকা, দুইশো নব্বই টাকা রাখা যাবে। ওই সাইডে যান, ডজনে কালার পাবেন দুইটা।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। চকবাজার সোয়ারিঘাট, ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।